র্যাডক্লিফ লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে।
ম্যাকমোহন লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত ও চীনের মধ্যে অবস্থিত। লাইন অফ কন্ট্রোল LOC কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। Line of actual control LAC কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত ও চীনের মধ্যে অবস্থিত। ডুরান্ড লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে অবস্থিত। হিন্ডেনবার্গ লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে জার্মানি ও ফ্রান্সের মধ্যে অবস্থিত। ম্যাগিনট লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ইতালি, ফ্রান্স ও জার্মানির মধ্যে অবস্থিত। সিগফ্রাইড লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে জার্মানি ও ফ্রান্সের মধ্যে অবস্থিত। অডার নিসে লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে অবস্থিত। ম্যানারহেইম লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া ও ফিনল্যান্ডের মধ্যে অবস্থিত। 7 এল আরব কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ইরাক ও ইরানের মধ্যে অবস্থিত।
49তম প্যারালাল বৃহত্তম কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে অবস্থিত।
38তম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার ভিতরে অবস্থিত। 37তম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত ও মায়ানমারের মধ্যে অবস্থিত। 28তম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। 24তম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। 17তম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে অবস্থিত। 16তম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে নামিবিয়া ও অ্যাঙ্গোলার মধ্যে অবস্থিত। ইংলিশ চ্যানেল কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে অবস্থিত। মালাক্কা প্রণালী কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মালয়েশিয়া ও সুমাত্রার মধ্যে অবস্থিত।
জিব্রাল্টার প্রণালী কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ইউরোপ ও আফ্রিকার মধ্যে অবস্থিত। পক প্রণালী কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত। লোহিত সাগর কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে এশিয়া ও আফ্রিকার মধ্যে অবস্থিত। গ্রেট চ্যানেল কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত, আন্দামান নিকোবর ও সুমাত্রার মধ্যে অবস্থিত। 8 ডিগ্রি চ্যানেল কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভারত, মিনিকয় দ্বীপ ও মালদ্বীপের মধ্যে অবস্থিত। কার্জন লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে পোল্যান্ড ও রাশিয়ার মধ্যে অবস্থিত।